আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ধলপুর কমিউনিটি সেন্টারে একটা বিয়ের দাওয়াতে। আমার যখনই বিয়ের কোনো দাওয়াত আসে আমি আসার চেষ্টা করি, কারণ বিয়ে হচ্ছে পবিত্র একটা বন্ধন আর আল্লাহর দেয়া নেয়ামত। তাই আজকেও চলে আসলাম আপনাদের ভাইয়ার বন্ধুর ছেলের বিয়েতে। তাদের জন্য অনেক দোয়া থাকলো, আল্লাহ যেন তাদের সংসার সুখ শান্তি দিয়ে ভরে রাখে। বিয়ে কোনো ঠুনকো বন্ধন নয়, বরং একজন নারী ও একজন পুরুষের এক মজবুত বন্ধন, যা তাদের একজনকে অপরজনের জন্য হালাল করে দেয়। স্ত্রী পুরুষ বিয়ের বন্ধনে আবদ্ধ হওয়া একটি প্রাকৃতিক বিধান, আর এই প্রাকৃতিক বিধানের নামই দাম্পত্য জীবন। আর আজকে এই বন্ধনে যারা আবদ্ধ হলেন তাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ বলেছেন, নারী জাতি তোমাদের পোশাক এবং তোমরাও তাদের পোশাক। অর্থাৎ পুরুষ ছাড়া নারী এবং নারী ব্যতীত পুরুষ লোক একাত্মহীন এবং তাদের জীবন হয় দুঃখময়। নারী ব্যতীত জীবন কখনো সুখ শান্তিময় হতে পারে না এবং মানব জীবনের উদ্দেশ্য সফল হয় না। মানুষ আশরাফুল মাখলুকাত। যেসব জিনিস আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্বের পরিচয় বহন করে তার মধ্যে বিয়ে অন্যতম। নারী পুরুষের মধ্যে বিয়ে নামক যে ব্যবস্থা আল্লাহ তাআলা দান করেছেন তা মানুষের জন্য এক বিরাট নেয়ামত। বিয়ে দ্বারা মানুষ অসংখ্য কল্যাণ লাভ করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বিয়ে করো কিন্তু তালাক দিও না, কারণ উহাতে আল্লাহর আরশ কম্পিত হয়।